তাহেরি হুজুর গালি দিচ্ছে আহমদুল্লাহ হুজুরকে, আহমদুল্লাহ হুজুর তাকে বিনয়ের সাথে বোঝাচ্ছে। কি যে একটা বিদিখিষ্টি অবস্থা শুরু হয়েছে। আল্লাহ, আগে আপনারা দোয়া করতেন যে হুজুর আমাদের জন্য দোয়া করেন, আল্লাহ যেন হেদায়েত দেয়। এখন সাধারণ মানুষ দোয়া চায় আল্লাহ আলেমদের হেদায়েত দাও। উল্টাই যায় নাই? সাধারণ মানুষ দোয়া করে আল্লাহ আলেমদেরকে কি দাও, হেদায়েত দাও। কমেন্টস বক্সে লেখে আল্লাহ তারে হেদায়েত দাও। তার বক্তব্য বয়ানগুলো এমন হয়ে গেছে। এটা হওয়ার, এই হযবরল হওয়ার কারণ কি? একটা মাত্র কারণ, কোরআন এবং সুন্নাহ এই দুইটা থেকে দূরে সরে যাওয়া। কোরআন এবং সুন্নাহ থেকে দূরে সরে যাওয়াই হলো সবচাইতে বড় কারণ। ওলামায়ে কেরাম, আমাদের দেশে আরেকজন মুরব্বী আলেম, ওনার নাম হলো অলিপুরি। পুরো নাম কি? হ্যাঁ, নুরুল ইসলাম অলিপুরি, নুরুল ইসলাম অলিপুরি হুজুর। তিনি মারাত্মক একটি কথা বলেছেন, সেটা হলো একামাতে দিন, এই বিষয়টা নিয়ে চরম ঠাট্টা করেছে। এবং আমি মনে করি যে কোরআনের সাথে, ইসলামের সাথে এটা চরমতম বেয়াদবি। দিন কায়েম এই আন্দোলন আমরা এমনি এমনি করি না, এটা শিখিয়ে অর্ডার করেছেন আল্লাহ, শিখিয়েছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোরআনুল কারীম তখন নাজিল হয়েছে যখন ধর্ষণের কোনো সীমানা নাই। কোরআনুল কারীম তখন নাজিল হয়েছে যখন অন্যায় অবিচারের কোনো লিমিটেশন নাই। যে যেভাবে পারে সে সেভাবে অন্যায় করে, যে যাকে পারে তার কাছ থেকে লুণ্ঠন করে, যে যাকে পারে তাকে হত্যা করে, যে যাকে পারে জমি দখল করে, জবরদখল করে, খুন করে, গুম করে। এমন কোনো অপরাধ নাই ওই সমাজে যে অপরাধগুলো হয় না। সুদ বেশি, ঘুষ বেশি, জেনা বেশি, ব্যভিচার বেশি। এমন একটা অন্ধকার সমাজে আল্লাহ তাআলা নাজিল করলেন পবিত্র কোরআনুল কারীম। আলিফ লাম রা, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ জুলুমাতি ইলান নূর। এমন একটা অন্ধকারময় পরিবেশে আল্লাহ তাআলা নাজিল করলেন পবিত্র কোরআনুল কারীম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চিন্তা হলো এই অন্ধকার থেকে মানুষ কিভাবে বের হবে। শিক্ষায় অন্ধকার, পরিবারে অন্ধকার, রাজনীতিতে অন্ধকার, লেখাপড়াতে অন্ধকার, আয় ইনকামে অন্ধকার, অফিস আদালতে অন্ধকার, সিটি কর্পোরেশনে অন্ধকার, অর্থনৈতিক প্রেক্ষাপটে অন্ধকার, সমস্ত জায়গায় অন্ধকার। এই অন্ধকার থেকে মানুষকে কিভাবে দূর করা যায়, কি দিয়ে মানুষকে আলোর দিকে আনা যায়, আল্লাহ রাব্বুল আলামিনের নবীর চিন্তা যেখানে, আল্লাহর পক্ষ থেকে সমাধান সেখানে। আল্লাহ রাব্বুল আলামিন আয়াতে কারিমা নাজিল করে দিয়ে বললেন, ও রাসূল, টেনশন করার কোনো কারণ নাই, আমি আপনার উপরে যে কিতাব নাজিল করেছি ওই কিতাব দিয়েই অন্ধকার সমূহ থেকে মানুষকে আলোর দিকে বের করে আনতে পারবে। এই কোরআনের মাধ্যমে। কিসের মাধ্যমে? কোরআনের মাধ্যমে। দেখুন, কোরআন থেকে জাতি যত দূরে সরে যাবে, এ জাতির অধপতন তত আরো বেশি আসবে। কোরআনের আইন থেকে জাতি যত দূরে সরে যাবে, এ জাতির অধপতন তত আসবে। এ কথা মনে প্রাণে বিশ্বাস করুন, পৃথিবীর মানুষের বানানো আইন দিয়ে, পৃথিবীর মানুষের মস্তিষ্ক প্রসূত চিন্তা ভাবনা গবেষণা দিয়ে এই পৃথিবীর মানুষ জীবনেও শান্তিতে বসবাস করতে পারবে না। এই শান্তি অসম্ভব। শান্তি পাওয়ার জন্য আল্লাহর বিধান চালু হোক, এটাই আমাদের চাওয়া। আল্লাহ যেন কবুল করেন। দিন কায়েমের প্রয়োজন আছে না নাই? আছে। দিন কায়েমের প্রয়োজন আছে, দিন কায়েমের অত্যন্ত প্রয়োজন। বিশ্ব নেতৃবৃন্দ, চরম ক্ষমতার অধিকারী, ক্ষমতার কম নাই, এবং ডক্টর, ইঞ্জিনিয়ার, বিসিএস এরকম শিক্ষিত ব্যক্তিবর্গের কম নাই, শিক্ষিত জনশক্তিও কম নাই, গবেষণা কম করতে জানে না, কিন্তু তাদের সংসারে, তাদের দেশে, তাদের পরিবারে, তাদের সমাজে শান্তি নাই। কেন? এটাই প্রমাণ করে পৃথিবীর মানুষের চিন্তা ভাবনা দিয়ে কখনো কোনো সমাজ, কোনো জাতি শান্তি পেতে পারে না। ইউরোপ, আমেরিকা, যে দেশগুলো দিয়ে আমাদেরকে দৃষ্টান্ত দেওয়া হয়, প্রকৃত সে দেশের মানুষেরা কি শান্তিতে আছে? ধর্ষণ আছে না নাই? খুন সেখানে আছে, গুম সেখানে আছে, আছে। এমন এই রোগে রোগাক্রান্ত মুসলিম দেশগুলো, কারণ মুসলিম দেশগুলো এখন আর ইসলামের ধার ধারে না। ব্যক্তিগত জীবনে যতটুকুন সম্ভব ততটুকুন ইসলাম পালন করে, ব্যক্তিগত জীবনের বাইরে মেয়ের উপরেও ইসলাম প্রতিষ্ঠা করার সক্ষমতা নাই, ছেলের উপরেও ইসলাম প্রতিষ্ঠা করার সক্ষমতা নাই, স্ত্রীর উপরেও ইসলাম প্রতিষ্ঠা করার সক্ষমতা নাই। কারণ এই সক্ষমতা না থাকার সবচেয়ে বড় কারণ হলো যে ইসলামটাকে মানুষের সামনে অপরাধের জায়গায় দাঁড় করানো। আমাদের দেশে ইসলামী আইনটাকে অপরাধের জায়গায় দাঁড় করানো হয়েছে নাকি হয় নাই? হয়েছে। যে কোনো মানুষের বানানো আইন দিয়ে আমরা কথা বলতে পারবো, কোনো অসুবিধা নাই। শুধুমাত্র আল্লাহর আইন চাওয়াটা হলো এ সমাজের সবচেয়ে বড় অপরাধ।
আল্লাহর আইন যারা চায় তারা অপরাধী, যারা চায় তারা অপরাধী। তাদের মিশন হলো কোনো মানুষের সাথে না, তাদের মিশন হলো কোনো জাতির সাথে না, তাদের মিশন হলো কোনো গোষ্ঠীর সাথে না। মিশন হলো এটাই, দিন কায়েমের আন্দোলনের কথা বলবে যারা, টার্গেট করবে তাদেরকে আর একটা একটা করে ধরে ধরে শেষ করবে। এটাই তাদের মিশন। যেমন করেছিল তদানীন্তন সময়ের কাফেরেরা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আল্লাহ রাসূল দুই ধরনের প্রতিশোধ গ্রহণ করেছিলেন। এক নাম্বার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের জন্য দোয়া করেছিলেন। দ্বিতীয় নাম্বার, দিন কায়েমের আন্দোলনটাকে আরো এত বেশি বেগবান করেছিলেন। এই বেগবান হওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমকে বিজয়ের চূড়ান্ত পর্যায়ে পৌঁছায় দিয়ে নবীকে বিজয় দান করে সমস্ত কাফের মুশরিকদের মাথায় এবং তাদের মুখে চপেটাঘাত করে বিশ্ববাসীকে দেখিয়ে দিলেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহর দ্বীন প্রজ্বলিত, আল্লাহ চান এটা প্রজ্বলিত থাকবে। পৃথিবীর কোন টর্নেডো, কোন আইলা, কোন সুনামি, কোন সিরর, কোন নার্গিস, কোন জসিম, পৃথিবীর কোন মানুষের কোন ষড়যন্ত্র আল্লাহর দ্বীনটাকে নির্বাপিত করে দেওয়ার সক্ষমতা নাই। বলেন আল্লাহু আকবার। প্রিয় ভাইরা, ইসলাম বিদ্বেষীদের সবচাইতে বড় জবাব হবে, আমরা যারা ইসলাম চাই তাদের মনে প্রাণে ধ্যানে জ্ঞানে এটা আমাদের সিমেন্টেড করে দেওয়া যে আল্লাহর দিন কায়েম না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন থামবে না। আল্লাহর দিন কায়েম না হওয়া পর্যন্ত আন্দোলন থামবে না। এই পৃথিবীতে দোয়া দিয়ে, তাবলীগ দিয়ে, সরমনা দিয়ে, জিকির দিয়া, এই পৃথিবীর ভিতরে দোয়া করে, ভালো আচরণ করে, সৎসুলুক করে এই পৃথিবীতে দিন কায়েম করা সম্ভব না, অসম্ভব। এটা অসম্ভব। দিন কায়েমের প্রয়োজনীয়তা কেন? দোয়া আমাদের দেশে দোয়া হয় নাকি হয় না? হয়। মসজিদে দোয়া হয়, মাদ্রাসায় দোয়া হয়, খানকায় দোয়া হয়, মিলাদ মাহফিলে দোয়া হয়, জিকির আজকার মাহফিলে দোয়া হয়, তাফসীর মাহফিলে দোয়া হয়, তাবলীগের বয়ানে দোয়া হয়, টুঙ্গির ময়দানে দোয়া হয়, আটরশিতে দোয়া হয়, এরপরে চরমোনাইতে দোয়া হয়, সমস্ত জায়গায় দোয়া হয়। এই দোয়ার মাধ্যমে এই পৃথিবীর একটা অপরাধও বন্ধ করা যায় নাই।